হ্যাঁ দিদা দিদা, আমার সে টুকি দোকানে তালা মারা হয়নি। এ সে পেরেক ঝুলে তুই শুন গেছ রে, চুরি টুরি হয়ে যায়নি তো? সে বেকারিওয়ালার কাছ থেকে কতটা মাল নিছি, পাউরুটি 5 প্যাকেট, সাব্বির বিড়ি 4 প্যাকেট, আর এ পেপসি আস, আর চকলেট টকলেট আস, আজকের মতন হয়ে যায়। তা আমার এই টুকি দোকানে আর কিটা চুরি করবে? আসুক খাইতে খাইতে আসে না কে।
এ দাঁড়া, এখন বাজারে যেতে হবে না, তুই টুকি দোকানে যাই, টুকটান দিয়ে আসি, টুকটান।
ভাই আমার ভাই মাল নেই ভাই, টাকা নেই পয়সা।
মারলে তুই তো আর গরিব মানুষ, তোর কাছে কিছু থাকে না। সোয়া এই দেখ, সোয়া দেখি।
ভাইস্তে
কি অবস্থা?
ভালো ভাইস্তে, ভালো হচ্ছে তো।
ব্যবসা ট্যাবসা হচ্ছে তো? কি অবস্থা নাকি?
ও সে কালকে এক কাজ হইলো, সে রাত 10টার সময় বাড়ি গেলাম না, সে তালা মারতি মন নেই, সে পেরেক ধরে থুই চলে গিস।
কি হয়েছে? আরে ভাইস্তে, মিস তো একটা করলাম আমরা রে, মিস করলাম।
তোমাদের একটা মিস্টার। তোরা কি বললি রে ফিফিকার?
কিছু না,
কিছু না, কিছু না ভাইস্তে, কিছু না। তা বল কি নিবি বল।
তোরা আর বলা লাগবে? জানিস না কি নীতি আসে আমরা? দে দেখি, মাথা মাথা হ্যাঁ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি দে।
মাথা মাথা হ্যাং হয়ে যাচ্ছে। এই দুড়ুয়ে দে, টুকটান দে দুড়ু।
কি টুকটান টুকটান দে শিগগিরই।
ও দুটো তো নেই, একটা রই। আরে যাই তাই দে।
ওরে যা আছে তাই দে, তার মতো হ্যাং হয়ে যাইতি। দে টাকাটি দে, বকিস না তো।
পেশা কিনা হতিস না, যাই বিড়ি মিড়ি বেশি দেই, তাই তো মোটে চলবেন না। ও তা কি নিবি?
আবার এ কি করবো আমি, শিগগির দে।
এই নে। এ তোর কাছে বলে আগের টাকা পাই বলো।
কোনকার টাকা?
অনেকের টাকা মানে কি বলে? এলা আগে তোরা পান সিগারেট খাইছি, তার টাকা দিবি নি?
কি বলিস ভাইস্তে? ও হালকা তো কবে খেলাম।
পরে দিয়ে দেবো।
ও যা আছে ধর দেখি।
এনে ধর। আরে বিড়ি দিচ্ছি জানা কারো।
দাঁড়া দাঁড়া, আগে দেখি নেই। ঠিক আছে বলো, পড়া ধনা বাড়া ঝামেলা করিস না।
এই হবে না, হবে না।
এসো দেখি, এবারে হবে সোয়া।
হে দাদা, ওই যে ওই টুকি দোকানতে ভাই ধরাই আসবে না?
কি হই? আরে পাগল, চড় হয়েছে, হাট আগে বাঁশ বাগানের দিক হাট, ভাই আসলি পৌঁছে যাবে। এই দাঁড়া, এইখানটায় বসা যাক তো। এ ফাইন আবদালে আসতো, এদিকটা পাট কাটি, এদিকটা আর কাটে মাথা, এখানটায় বয়।
ভাইস্তে কোন মুখ দিয়ে?
কি হই?
এই মুখ দিয়ে না এই মুখ দিয়ে?
আরে শোন, এই দাগ না, এই দাগ, এই দাগ দেখা দেখি, এইখানটায় ধরবি আর এই পাশটা ধরাবি, ধরাই এরম করে টানতি আই, এনে ধর, দাঁড়া।
দাঁড়া, সেই বের করি, দাঁড়া।
আইসে বের কর ভাই, মনে সন।
কি রে, ফজার গজা দেখি দোকান থেকে কি নিল, বাগান মতো হেঁটলো আবার। কি হয়েছে?
গেল রে।
হ্যাঁ, এই যাবে বেলাম তাই শালারা টুক টান মারবে এখন। আমার না তুই টুক টান দেবো, ওর দেবে এই জায়গায় আর এই জায়গায়, এই জায়গায়।
দেখি না কেন কি করবে?
হ্যাঁ, ও দুই বাচ্চা বলে আসবো, আমার তুই টুট পান খাবা, আজকে বের করবো। যাই হাঁটি। ভাই ভাই, তোমার ভাই ফজা আর তোমার ভাই গদা, সেই দুজন টুকটাক মারছে।
কিডা কেইছে? হ্যাঁ, কি টুকটাক?
হ্যাঁ,
এই হাত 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 দেখি কোন জায়গায় সে টুকটাক মাস্টার দেখে।
চল বাগান।
এই কি করছিস রে? এই তোর আজ ব্যবস্থা কথা দেখলে আজ। এই কবে তো সিগারেট খাওয়া ঢেকেছিস তোরা? হ্যাঁ, আমরা তো এখনো সিগারেট খাইতে পারি না, তুই কিডা? দাঁড়া, তোর ব্যবস্থা আমি নিচ্ছি। এই লাঠি নিয়ে আয়। এই বয়স হচ্ছে কেন এই পর্যন্ত? তুই এরকম বয়সে সিগারেট খাওয়া ঢেকেছিস কবে থেকে তুই? আমি তো এই পর্যন্ত সিগারেট খাইনি, তুই কবে থেকে খাইছিস?
ভাই মারো না।
এই তুই কবে থেকে খাইছিস? তোর বয়স কত আর আমার বয়স কত? আমার বয়স এখন 25 বছর, তোর 10 বছর, তুই আমার এই সমান, তাই কবে থেকে সিগারেট খাস তাই বল।
আর খাবো না ভাই, খাবো না।
এই এই তখন তুই গুটি কোনো যায় ওই সময় ধরতে পারে। হ্যাঁ, আল্লাহর আমি মনে করি যে ওরা খাবার নিয়ে এসেছি, এ যদি না বলতো তাহলে তো সব দিত। তোর হাতে কিরে দেখি?
ভাই ভাই ভাই, কিছু না, কিছু না ভাই, কিছু না।
এই দা তোর হাতে কি? এই দাঁড়া, তোর হাতে কি? ওয়াল্লাহ, এটা নেভি সুইচ দা, নেভি সুইচ।
হ্যাঁ, নেভি সুইচ, নেভি সুইচ না, নেভি সুইচ।
ও নেভি সুইচ। এই কবে তো খাবার ঢুকেছিস তোরা?
ওরে তুই বেশি পারিস আমার নাম বললি কি?
আজকে এই এই শালা মার শালা শালা বিড়ি খাওয়া।
ওই যদি না বলতো তাহলে তো কমাই দিত তো সব। আল্লাহর বিয়া তো কি এই রে? আর তোর ভাই তো বাবা সুদা কে?
এ তোর ভাই পারছ রে, এ তোর ভাই পারছ না।
তোর ভাই তো এক নম্বর বাবা সুদা। টাকা দেল কিডা? টাকা দেল কিডা? এই কিন্তু টাকা দেল কিডা?
ওই দি টাকা নে।
তুই টাকা দিলি?
না, ওই দি টাকা না, ওই দি টাকা দিলো।
তুই তো আমার ভাইটা খারাপ করাই দিচ্ছিস। ওই যে টাকা দেল না, ও দেবার তুই নিয়ে এসে টাকা।
এ বল কিরা টাকা দেন, এ বল কিরা টাকা দেন, এ বল
এই টাকা নেই কিডা? সত্যি কথা বলবি, মার বলো বলো।
ওই দি
বল।
ওই তুই খাই রে।
এই
আরে শুক্র দেখে এরা বলবি কি রে?
এই শালা বাঞ্চত, তুই আমার বাঞ্চত বললি তোরা টুকটাক দিতে দেখি তাই।
এই ইয়ে আমার কবে তো টুকটাক টুকটাক হয়।
এই
এ ধর, এ ধর আগে, এ ধর।
ভাই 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 ভাই
সব পালা চাললি না, আমি ধরতে পারলাম না।
না না চলো না ভাই মারি।
দেখো ওই টুকি দিয়ে আমার সামনে সুমনকে ধরতে হবে।
এ সা
আল্লাহর বিয়াদব, বাইর দিকে দেবো, এই শিকার নিয়ে না।
আয়
চল হাত দেখি, দোকান আজি ভাঙবো না ভেঙে আজি যাচ্ছি নি। কই রে বেরো এই জায়গা।
আল্লাহ, সে ফজার গজার ভাই এসছে না, সে মনে হয় ওরা সে বিড়ি দিস বলে কেস খেয়েছে। এরা আমার তো মনে হয় গাড়ি দাঁড়ান, আমি শিগগির দোকানের মধ্যে ঢুকি। না বাবা না, আর কোনোদিন বিড়ি বেচবো না।
সুমন্দি, এই বেরো, এই বেরো, বেরো কিন্তু বেরো।
এ বেরো
সে কই সে আল্লাহ টুকি আল্লাহ দোকান, এই বেরো, এই বেরো, কিন্তু বেরো, এই বেরো।
এ বেরো
সে মনে হয় নেই মনে হয়, এখানে বাড়ি চলি যা, বুঝতে পারছিস?
এ তাহলে বাড়ি যা।
এসব ভাঙতে হবে না বাবা, হাত বিলি ধরতে পারলাম না তো।
আমি এই কান ধরলাম, আর কোনোদিন বিড়ি বেচবো না। এই কান বুঝ করলাম দুবার, আমি আজকে বাড়িও যাবো না, মাঠের ঘাটের দিক পালাই।